Good morning friends, আজকে এই বুধবারের সকাল 8:30টার থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আমার কাছের ও দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। আর সকাল সকাল একদম কাছাকাছি করে স্নান সেরে চলে এসেছি। আর আজকে একটা বিশেষ দিন, এদিকে জামা কাপড়ও মেলবে, যে এক গামলা কাঁচা এখানে সব ঘরদোর এলোমেলো হওয়া, কারণ আজকে হবে ছাদ ঢালাই আর তার মাল আসছে, মেশিনও চলে এসছে। আজকে মেশিনও চলে এসছে, সব লোকজনও এসে গেছে। ওদিকে সিমেন্ট বালি পাথর সব আসছে। এই হচ্ছে ছাদে কাজ চলছে, ঢালাই এখনো শুরু হয়নি। বন্ধুরা, এই যে আপনাদের দাদাভাই গেল একটু ঠাকুরতলায় পুজো দিতে, আর আমি এদিকে জলগুলোও করছি, সব জল খালি। সকালে এত কাছাকাছি কিছু মেলতে পারছি না, সব ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছি। ওয়ারবার ওখানে দড়ি দিয়ে দিয়েছি। আজকে রান্না বান্নার কিছু ইয়ে করবো না, কারণ এখান থেকে সব উঠবে মালপত্র নিয়ে ইয়ে করে। আর এদিকে কখন কি ডাকে কি শেষ, একদম একটু সিদ্ধ ভাত করবো পরে। এই জলটা করে নিই, টুকটুক করে একটু একটু করে হচ্ছে আর কি। তাও সকালে কাকুরা আসে, উঠে কিছু 6:30টারও আগে, 6:10 এরকম টাইমে উঠে সব আশি বাসি কাজ হবে দেখে সব সিঁড়ি টিড়ি এগুলো আমাদের নিয়ম আছে, বাসি তো মুছবই, কারণ একটা আজকে শুভ কাজ হবে, ছাদ ঢালাই কাজ, সব উপর থেকে চিলেকোঠাতে নোংরা হবে জানি, তাও আমি মুছে একদম উঠোন টুঠোন জল টল দিয়ে পয় পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন মেজে এসে মাথা টাথা ঘষে। আজকে যেহেতু কাছাকাছি করেছি ওর জন্য একেবারে সব বালতি টালতি রোদে রেখে দিয়েছিলাম গতকাল, আজকে ভরে টরে নিয়ে আসলাম, এখন রান্না করবো। সব বোতলে একবারে ভরে রাখবো এগুলো, এই কটা রাখবো ওখানে। এখানটা আপাতত মেজে হয়নি দেখে এখানে জলটা ঢালা যায়।
দেখুন বন্ধুরা, জলটা ভরে চলে আসলাম। একটু বড় জায়গাতেই চাটা বসিয়ে দিয়েছি, কারণ প্রায় 16 জনের চা হবে। মিস্ত্রি আর রেডি দুধ চার সাথে আছে মেরি বিস্কুট। এখন আমি দিয়ে দিই নিচে গিয়ে কাকুদেরকে। বন্ধুরা এই যে চা বিস্কুট নিয়ে দিয়ে আসি আগে, তারপর বন্ধুরা এই যে কাকুদের চাটা করে দিয়ে আবারও চেঞ্জ করে আসলাম। ঘরে কিছু জামা কাপড় আছে, আর জানেনই তো সংসারে মানে লক্ষ্মীশ্রীর জন্য এগুলো করতে হয়, কারণ হ্যাঁ না পাইপ আনতে বারণ করিনি তো, করবো বন্ধ করো। দেখুন মিস্ত্রি কাকুদের কাজ কত ভালো, যাতে পাশের বাড়িতে ইট বালি সিমেন্টের যাতে ময়লা না যায়, পুরো জানলাটা আমাদের প্লাস্টিক আনা হয়েছিল, সুন্দর করে ঢেকে দিয়েছে। ওদিকে মেশিন চালু হয়ে গেছে, আর ওখানে মালও নামছে, টিক দিচ্ছে এই যে রডের ফাঁকে ফাঁকে। দেখুন বন্ধুরা, ছোট্ট ছোট জায়গা, এদিকে মাল মাখা হচ্ছে, এদিকে তুলছে, উপরে এখন আনবে। আর এদিকে আপনাদের দাদাভাই আমাদের ঠাকুরতলাতেও পুজো দিয়ে এসছে। আর এদিকে কাকু আমাকে ডাকছিল, আমি তো দেবো না, তাই এদিকে আপনাদের দাদা ভাই দিয়ে দিচ্ছে একটু। এখানে যে পিলারে মেন বিমে এখানে একটু আরতি করে একটু কাঁচা টাকা একটু সন্দেশ।
ঢেলে দাও, ঢেলে দাও, ফটাফট ঢেলে দাও। দিয়ে নমস্কার করে বেরিয়ে যাও। ফেলে দাও, ফেলে দাও, কিছু ফেলে দাও, আর কিছু করতে হবে না, আর লাগবে না। নমস্কার করে কন্যা রেখে নমস্কার করে দাঁড়াও।
যাও, ওখান থেকে সরে যাও।
তোমার ছেলে মেয়ে আছে, সবাইকে দাও, অল্প অল্প করে, অল্প অল্প করে সবাইকে দাও, অল্প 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 করে।
বন্ধুরা দেখুন ওদিকে মাল টাল যাচ্ছে, আর এদিকে আমি চলে আসলাম। সবাই বারবার ডাকছে আসছে কি খাবার করবো, তার জন্য একটু করে নিচ্ছি ম্যাগি ফ্রাই। আমার তো শর্টকাটে একদম মানে খাবার। এদিকে গাজর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর একটু রয়েছে ক্যাপসিকাম কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, চালটাও ভিজিয়ে রাখলাম। আর আমি এইভাবে ম্যাগিটাকে চাউমিনের মতো করে আগে সেদ্ধ করে নিই, তারপরে করব। মাথা পুরো একদম গেছে, ভাবছি যে ম্যাগিটা কেন সেদ্ধ হচ্ছে না, তারপর দেখি গ্যাস বন্ধ, এখন গ্যাস ধরালাম। দেখুন পুরো ঠান্ডা জল, এতটা এমনি এমনি ডিমটা ভেজে নিয়েছি, কড়াইতেও তেলটা দিয়ে দিয়েছি।
এই যে সকালে ব্রেকফাস্ট রেডি, আর আপনাদের দাদাভাইকে দিয়ে নিই। সিঁড়ি টিড়ির কি অবস্থা।
আর বন্ধুরা, টিফিন খাওয়ার পরে আরও একটু চা করলাম। কাকুদের সেই সকালবেলায় চা দিয়েছি। তা আপনাদের দাদাভাই যখন চাটা নিয়ে উপরে আসছিল, আমি বললাম যে তুমি একটু ভিডিওটা করে নাও। তাই আপনাদের দাদাভাই একটা ভিডিও করেছে। ভিডিওটা করা মানে জাস্ট স্মৃতি, বইয়ের পাতায় আরও একটি নতুন অধ্যায় বলুন। আর সৃষ্টি হয় যে কোনো আমরা বিশেষ দিনে বিশেষ কোনো যে ভিডিও করি, সেটা কিন্তু আমাদের বইয়ের পাতায় একটা নতুন অধ্যায় সৃষ্টি করে। কারণ এগুলো যদি ইউটিউব থাকে আর যদি আমার চ্যানেল থাকে, তাহলে একটা স্মৃতি হিসাবে থাকবে। পরে ইচ্ছা করলে আমরা দেখতে পারবো বিশেষ দিনের কিছু সুন্দর মুহূর্তগুলো, আর সেটাই রেখে দিলাম ক্যামেরাবন্দি করে।
ঘরের মধ্যে সব ঢোকানো রয়েছে বাসনপত্র, ঝুড়ি টুড়ি, চাল, আটা সব। আর এই আসলাম, একটু চা করলাম আর একটু চা নিয়ে বসলাম। বাজে এখন ঘড়ি কাটায় 12:30। আর এই সব পরিষ্কার করতে আজকে পুরো একদম সন্ধে গড়িয়ে যাবে, কেন কাজ করে যাবে তারপরেই তো করব। রান্না এখনও বসাইনি, আর ওনারা কাজ করছে, ওনাদের জন্য একটু টিফিন অর্ডার দিয়েছে আপনাদের দাদাভাই, নিয়ে আসবে, সেটাও দেবো। নান অর্ডার দিয়েছে, নানের সাথে তো তরকারি দিয়ে দেওয়ার সাথে মিষ্টি, এটা অর্ডার দিয়ে এসছে। ওই একটা দেড়টা নাগাদ যেতে বলেছে যে গরম গরম ভেজে দেবে। আর বেশ অনেকগুলোই ভেজে ভাজতেও তাদের সময় লাগবে, তাই বলছে 2 ঘন্টা সময় দিয়ে যান। তাই আপনাদের দাদাভাই অর্ডারটা দিয়ে এসছে, আনলে পরে গুছিয়ে দেবো। আর বন্ধুরা এখন রাখি, কোনো কাজ
সেদ্ধ একটু গোলমরিচ ছিটিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আজকের একদম এই সিম্পল দুপুরের থালিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলো বললামই তো, আগেও সকালের ভিডিওতেও বলেছি যে কাজ হচ্ছে, এই একটাই কারণ।
বন্ধুরা দেখুন ঘরদোরের যে অবস্থা, এদিকে আপনার দাদাভাইকে খেতে দিয়েছি আর সোনা বাবাকে খাইয়ে আমি কাজ টাজগুলো সারবো। হয়ে গেছে ওদিকে পুরো কমপ্লিট কাজ, এবার ওনাদেরও খেতে দেবো।
বন্ধুরা, আমি তো সোনা বাবাকে খাওয়াচ্ছিলাম, আর ওদের যেহেতু কাজ টাজ হয়ে গেছে, তাই জন্য আপনাদের দাদাভাই তো নিচে খাবারটা রেখেছিল টেবিলের দিকে, আপনাদের দাদাভাই আর মা গুছিয়ে দিয়েছে। এই যে নান ছিল আর ছোটো ছোটো সোয়াবিন আলু দিয়ে বেশ কাসুরি মেথি দিয়ে একটা তরকারি ছিল, আর সাথে ছিল মিষ্টি, এটাই ওনাদের দেয়া হয়েছে। আর আমি উপর থেকে দেখুন একটু জাস্ট ভিডিও করলাম, ওনারা মেশিনটা দিতে যাবে, খুবই তাড়াহুড়ো ছিল, তাই ওনারা আর কি বেরিয়ে পড়বে খাওয়া দাওয়া করে।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে গ্যাসটা সব মুছে নিয়েছি। আর এখানে যে সব বাসন রয়েছে, এখন মাজবার মধ্যে কি আটকেছে, জল জমে গেছে, এরম তো হয় না, আমার কেন হলো দেখি। রয়েছে রাজ্য কাজ, আগে ঘর মুছে আসবো, ঘর মুছে বাইরে বেরাবো, তারপরে হচ্ছে এই যে এই নোংরা কাছাবো। কারণ যতই হোক এই নোংরা কাছিয়ে তো আমি ঘরে ঢুকতে পারবো না একদম, আর তখন ভিডিও করতে পারবো না, কারণ মোবাইলটাও আমি নেবো না, কারণ আমি এইসব জিনিসগুলো মানি। আর আমার মনে হয় এতে হয়তো ঘরের আয় উন্নতি ছাড়া খারাপ কিছু হয় না। আমি এইভাবেই চেষ্টা করি সংসারে লক্ষ্মীশ্রীটা আর কি বজায় রাখার। কারণ দেখবেন ইট বালি সিমেন্ট যে বিল্ডার্সে থাকে, সিমেন্ট তো না, বালি পাথর থাকে, কত নোংরা, কুকুরের পটি এ সমস্ত থাকে, আবার ওই মালি ফেলে দিয়ে বস্তা ভরে। ওই জন্য যত সময় এই সমস্ত কাজ হয় আমি তত সময় যদি ওই পরিষ্কার করতে যাই একবারে চান করেই আমি উঠবো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 3:20। আগে ঘর মুছবো, বাসন মাজবো, তারপরে এই বাইরে নোংরা কাজে যাবো, দুজনে মিলেই করবো। ও হয়তো বাইরের দিকটা উঠোন টুঠোনগুলো ঝাঁটিয়ে দেবে, আর আমি এই সিঁড়িটির একদম ছিলে কোটার থেকে তো উপর থেকেই পরিষ্কার করব একবারে। ওই জন্য আর ভিডিওটা করতে পারবো বা ঘর থেকে একটু ভিডিও করে দেয় তাহলে করতে পারবো। এই যে বাথরুমের দরজাটাও খুলে রেখেছি, নাহলে কে খুলে দেবে, ওদিকে পরিষ্কার করে এসে স্নান করবো যদি সোনা বাবা ঘুমিয়ে যায়। আর এখন আর বেশি কথা বলবো না, যাচ্ছে ঘরের থেকে জামা কাপড় দিয়ে রেখেছি, যে ওদের যদি এদিকে আছে জানলার বাইরে কিছু অনেক কেচেছি আজকে, বললাম না সকালে কাছাকাছি মাথা ঘষা সব ঝুলানো রয়েছে, সব চান টান করে এসে এখান দিয়ে মেলবো, উপরের ঘরে মেলবো। আর বন্ধুরা এখন রাখি, তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। ছাদ ঢালাই পুরো কমপ্লিট, কাকু লাস্ট ফিনিশিংটা দিচ্ছে। এই হচ্ছে আমাদের মিস্ত্রি কাকু। আর এদিকে দেখুন বন্ধুরা, বাবা বসে দেখছে। এই হচ্ছে অবস্থা, এই পরিষ্কার করতে হবে। দেখুন বন্ধুরা, বাড়ি ঘরে কাজ হলে কিভাবে এত সিমেন্ট টিমেন্ট ছিটে যায়, এই সব ধুয়ে টুয়ে এবারে জল দিয়ে ধোয়ালাম, এরপরে মুছবো। এদিকে দরজা টরজা, এদিকে যে ছাদটা ধুয়ে গেছে ওরা কাজ করার পরে, ওদিকটায় জল দিইনি, শুকনো যেটুকু এই ঝাঁটা দিয়ে সমস্ত ধুয়ে, তখন আর মোবাইলটা আনতে পারিনি, এখন একটু মোবাইলটা আনলাম। এখন শুধু এই যে জল দিয়ে ধুয়ে ধুয়ে না ধোয়ালে না এই বালিগুলো যায় না, এই উপর টুপর মোছা হয়ে গেছে। এটা দিয়ে বালিটা টেনে নেবো, তারপরে মুছবো। এই অল্প অল্প করে জল আনছি, বেশি তো আমার টেনে আনতেও পারি না।
এই সিঁড়ি কাছানো অনেকটা কষ্টের। 16-17 জনের জন্য বলে বৌমা সিঁড়ি তোলা, বলে বৌমা তুমি একটু রাজি করা, তাহলে আমাদের কাজ করতে নাহলে ভাড়া দিয়ে দোতলায় ছাদে মাল ফেলা না কষ্টের। নিজের সুখের জন্য কারো যদি কষ্ট হয় তার থেকে নিজে কষ্ট করাই ভালো। না বাই চান্স যদি বর্ষার ওয়েদার যদি পড়ে টরে যায় তার জন্য আমার পরিষ্কার করতে হয়, ঘন্টাখানেক যাবে তাও ভালো, কিন্তু সিঁড়িটা দিয়েই যাক, ওই জন্য ভাড়া দিয়ে আর উঠতে দিইনি। বন্ধুরা এই জলের মধ্যে আর শেয়ার করবো না, দেখুন কত জল পড়ে। আর এই যে এই ময়লা কাছাবো এখন, এই অবস্থা। রান্নাঘরটা পরিষ্কার করে গেছি, বাসন টাসন এদিকে এই ধোয়াতে ধোয়াতে আসলাম, এবারে মুছবো। আর এখনও এই যে বাকি ৫:45। নিচে তো আর ভিডিও করা যায় না। দেখুন বন্ধুরা পুরো নিচ পর্যন্ত আমি পরিষ্কার করে দিয়েছি। ওখানে একটা টেবিল ছিল দেখে সেটা সরিয়ে দিয়েছি দেখে একটু দাগ।
বন্ধুরা মোছামুছি সমস্ত কাজ সেরে ঘরে ঢুকতে ঢুকতে স্নানও করেছি, কারণ এত মোছামুছি সেই ছাদের থেকে আর একদম নিচ পর্যন্ত। আর এই করে আস্তে আস্তে একদম 8টা বেজে গেছে। আর এসে না সোনাকে একটু বেশি আপনার দাদাভাই যে নান এনেছিল ওটাই সোনাকে একটু খাওয়ালাম, আমি একটু খেয়ে আর শুয়েছি। আর ভাল লাগছে না। আজকের এই ছোট্ট সারাদিনের ব্লগটা আমি এইখানেই রাখবো। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা টাটা, শুভরাত্রি। আর এখন ঘড়ির কাঁটা বাজে 9টা। এইখানেই আজকের ব্লগটা আমি রাখলাম।